হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের হতে চলেছে যাদের বাজেট একদম কম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম কম বাজেটের অর্থাৎ লো বাজেটের ট্র্যাক্টর দেখাবো। তো অনেকেরই কমেন্ট ছিল যে এক লাখ দেড় লাখ টাকা দামের ট্র্যাক্টর দেখান। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এইরকম ট্র্যাক্টরের ভিডিও সর্বপ্রথম আমরাই ইউটিউবে দিয়ে থাকি। তো আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও জোগাড় করি, তারপরে আপনাদের সামনে উপস্থাপন করি। তো আপনারা ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক কোন ট্র্যাক্টরের কি দাম আছে, সমস্ত খুঁটিনাটি। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, এখন আপনারা এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়ি
এই গাড়িটা হচ্ছে স্বরাজ সাতশো পঁয়ত্রিশ এফি।
তো বন্ধুরা, এই ট্র্যাক্টরটার দাম আছে দেড় লাখ টাকা। তো আপনারা যারা নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপে চ্যাট করবেন, হোয়াটসঅ্যাপে কল করবেন না। আর লোকাল কল তো একবারে করবেন না, লোকাল কল আমি ধরি না। তো নেক্সট গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ডের একটা ট্র্যাক্টর আছে। তো এই গাড়িটার দাম আছে একদম কম, দেড় লাখ টাকা। তো এই দেড় লাখ টাকাতে আপনারা পেয়ে যাবেন নিউ হল্যান্ডের ট্র্যাক্টর। পরবর্তী যে ট্র্যাক্টর আছে সেটা হচ্ছে স্বরাজ আটশো পঞ্চান্ন। এই ট্র্যাক্টরের দামও আপনারা পাবেন দেড় লাখ টাকা। তো সমস্ত ট্র্যাক্টরগুলো আপনারা যে ট্র্যাক্টরগুলো এখন দেখছেন বর্তমানে, সমস্ত ট্র্যাক্টরের দামই দেড় লাখ টাকা, যে কোনো গাড়ি নিতে পারবেন। তো এই গাড়িগুলো আছে মুর্শিদাবাদের বহরমপুরে। যারা নিতে চান আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন, আর লোকাল কল করবেন না। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এইরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। আর আর একটা কথা বলতে ভুলে গেলাম, জন ডিয়ারের যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেই গাড়িটার দামও মোটামুটি দেড় লাখ টাকা। তো এক কথায় সমস্ত ট্র্যাক্টরগুলোর দামই আছে আপনাদের দেড় লাখ টাকা। তো আপনারা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও দেখতে পারে এরকম কম রেঞ্জের গাড়ি। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিও, দেখতে থাকুন আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। বাই।